বাংলাদেশের রাজনীতিতে আবারও একটি আলোচিত মামলা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরসহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলার আবেদন করা হয়েছে। কিছুদিন আগেই কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন আবু সায়েদ। আন্দোলনের ওপর কঠোর দমনপীড়ন চালানোর অভিযোগ তোলা হয়েছে। হত্যাকাণ্ডের জন্য সরাসরি দায়ী করা হয়েছে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের। মামলার অভিযোগ অনুযায়ী শেখ হাসিনা নিজেই এই দমন নীতির নির্দেশ দিয়েছিলেন, আর পুলিশ সেই নির্দেশ পালন করেছে। এই মামলাটি করেছেন আমির হামজা শাতিল, একজন সচেতন নাগরিক। তার অভিযোগে বলা হয়েছে, নিহতের পরিবার দূরবর্তী পঞ্চগড়ে বসবাস করায় ঢাকায় এসে মামলা করার সামর্থ্য তাদের নেই। শাতিলের দাবি, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এই মামলা করা অত্যন্ত জরুরি। মামলায় অভিযুক্তদের মধ্যে রয়েছেন প্রধানমন্ত্রী পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ মোট সাতজন। এই ঘটনায় রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা। অভিযুক্তদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই মামলাটি দেশের রাজনীতিতে নতুন মোড় আনতে পারে। এখন দেখার বিষয় এই মামলা আদালতে কতটা এগোয় এবং বিচার প্রক্রিয়া কেমন হয়।